রংমিস্ত্রি তার দুই হেল্পারকে বলেছিলেন প্রতিদিন সকালবেলা আসতে। দুই হেল্পার প্রতিদিন সকালবেলা আসে ঠিকই, এক হেল্পার কাজ করে আর এক হেল্পার ওস্তাদ আসা পর্যন্ত অপেক্ষা করে। ওস্তাদ যখনই আসে গায়ের মধ্যে রং মেখে তারপরে তার সামনে গিয়ে দেখায় যে সে সারাক্ষণ কাজ করেছে। এমন বলে তার বেতন ঠিকই সে বাড়ায় নেয়, অন্যদিকে আরেক হেল্পার খেটে মরে। এই বিষয়টি ওস্তাদের অজানা ছিল। হঠাৎ একদিন এসে দেখে পায়ের উপর পা তুলে বিড়ি টানছে এক হেল্পার। তার পরবর্তীতেই যা ঘটেছে তা দেখলে আপনারা অবাক হবেন।
ওস্তাদে কালকে রং গুলা থুয়ে গেছে, রং গুলানি ঠিক আছে কিনা আমি জানি না। আমার তো কইছে সকালে আইসে রে রং মারবি, আমি আগে রং মারি দেখি আগে। না ঠিক আছে, ওস্তাদের রং মিশানি কি খারাপ হবো?
দেওয়া যায়। হাই হাই ফাজল, উঠ উঠ, একটা থাবড় দেয়া চাপার দাঁত খুলে আলাম বেতব জানি কোন এটা। হাই হাই হারাম দাদা, এটা কি? এইটা কি ময়লাটিতে তুই এনে কাম করতাছ? তুই এক সাইড করস না কেন? এক সাইড করস না কেন? এটা আমি করবো। হারা ঘর ঝাড়ু দিয়ে না ময়লাটিতে তুই এনে থুয়ে এনে কাম করতাছ। হাই, এটা আমি কি তোর শিখেছি? না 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 না, আমার ওস্তাদ কি তোর এটা শিখেছে? এটা শিখেছে তোরে?
আমি করে ঝাড়ু দিলাম, কালকে আপনি ঝাড়ু দিলেন, ওস্তাদ ওখানে খাড়াই আসিল পরে আপনি পুরো ঘর ঝাড়ু দিয়ে একটা ময়লা দিয়ে এটা থুইলেন, ও ওস্তাদ গেল আর আপনি ওস্তাদের পিছে পিছে গেলেন গা।
কি তুই আমার মুখের উপর তর্ক করস? তোর সাহস দেখে পাচ্ছি না। ওই তোর যেন কামটা লাগাইছে, কার লাগাইছে? আমি আমি তোর কামে লাগাইছি না। তুই তাহলে তুই আমার ওস্তাদ না আমি তোর ওস্তাদ? হুম,
আপনি আমার ওস্তাদ।
সকাল থেকে কি কাম করছ? কোথায় কাম করছ? তুই তো দুইটার কাম এখনো করস নাই। এখন যদি ওস্তাদ আয় দেহে আমরা এখন পাঁচটার কাম করি নেই, দুইটার কাম করি নেই, ওই বেতন দিব রে? হ্যাঁ,
চিনলেন কে? আমি ওই ঘর করে থুই আইছি, ওই যে ওই রুম করছি।
ওই ঘর করছি, হিসাবটা তো আমাদের নাকি, তোমার কাছ থেকে তো আর নেয় না। হন তোর একটা কথা কই, এই কাম তাড়াতাড়ি করে আবার ওই পশ্চিম ঘরটা ধরবি। জানি ওস্তাদ আয় যে দেহে যে আমরা দুইজনে মিলে কাম করে একবারে মনে করে মোটামুটি পোষাই দিছি, না হলে সমস্যা কিন্তু কয়ে দিলাম। এই যে আমি চার পান খেয়ে আইতাছি, আয়া জানি দেখি এই ঘর ক্লিয়ার, পশ্চিমের ঘর ধরবি, বুঝছ? ওস্তাদ আয়া জানি দেখে জান আমরা কাজ করছি দুইজন, মনে রাখিস। আর আমি কাজ করবো কেন? তোর তো কাজ দিতেছি আমি, আমি কাজ করবো কেন? খালি দেখাশোনা ওস্তাদের সামনে মনে কর, বুঝাস নাই? কাম কর তাড়াতাড়ি, কাম কর, আমি আইতাছি।
12টার সময় আসবো, আইসে আবার আমার নগে খালি গরম দেওয়া হবে।
ওস্তাদ আমার সময় হয়ে গেছে গা। আগে তো একটু মাখছি, কিন্তু কম কম বোঝা গেছে। ওস্তাদের বোঝার লাগবো আমি কাম করি, এখানে ওরা ধরা কাম করি, তাইলে আমার ওস্তাদ বেতন বাড়াবো, পরে দেখা হারবো না, ওরে গাইল বাড়বো।
এই কি ব্যাপার, কাম কত রয়েছে?
কাম মনে করেন মোটামুটি এই যে ওই দুই ঘর শেষ দিছি, আবার এই ঘরে আবার নাগাই দিছি। আমি করতেছি ওস্তাদ, আপনার আমি একটা কথা কই।
হুম, কও।
কথাটা হইলো আপনার সাইডে তো কাম করতেছে অনেকদিন ধরে, 4-5 বছর ধরে।
হ্যাঁ কও।
কথাটা হইলো আমি যে কামগুলা করি, ওই যে ওই হেল্পার মনে করেন 4 ভাগের 1 ভাগ কাজ করে না।
জি। হুম হুম, বলেন।
এখন একটা আমার দাবি, দাবিটা হইলো আপনি যদি আমার 100 টাকা বাড়াই দিতেন তাহলে কাজটা মানে আর একটু ভালো হইতো।
আচ্ছা ঠিক আছে বেটা, তুই 100 টাকা করে বাড়িয়ে দিলাম, সমস্যা নেই, কিন্তু কাম মনোযোগ দিয়ে করবি, ঠিক আছে? কোনো সময় আমি মনে হয় কামের মধ্যে ফাঁকি দিবি না।
দেখেন দেখেন দেখেন, আপনি তো দেখতেছেন আমি কাম করি কিনা, এটা তো আপনি ভালো করে দেখতেছেন।
না দেখতেছে, ঠিক আছে। না ঠিক আছে, ঠিক আছে, বুঝছি।
দেখেন অবস্থাটা দেখেন, বুঝলেন নাই ওস্তাদ? আপনার সাইডে যে 5 মাস 5 বছর ধরে কাজ করতেছি, কোনো সমস্যা আপনি পাইছেন আমার কাছে?
না না পাই নাই,
পাবেন না। এনো মনে করেন সাইড হইলো আপনার সাইড মানে আমার, আমার মানে আপনার, এই তো এখন ঘটনাটা লেই করেন ওস্তাদ।
হ্যাঁ না ঠিক আছে।
আপনি মনে হয় রোদের মধ্যে থেকে আইছেন তাই না? জান আপনি ওই যে লেবু কাকা দোকানে বই থেকে একটা চা সিগারেট খাই, আমি কাজ করতেছি, সমস্যা
আচ্ছা ঠিক আছে, তুমি কাজ করো, আমি আইতাছি।
যান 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 যান, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে।
কাম করবো আমি, না কাম করবো আমি, কাম করবো, পাগল হয়েছি। হ্যাঁ কাম করবো। উফ গরমটা আজকে পড়ছে রে। করে মনির, মনির,
কি
তোরা যে কইছি যে একবারে 1 ঘন্টার ভিতরে এই ঘরটা ক্লিয়ার করবি, করছ কি তুই?
আর একটু বাকি আছে।
আবার কথা কস তুই? এখন তো ওস্তাদ আহে কি জব দেবো আমি? কি জব দেবো?
শুনেন, আপনি খালি আমার লগে চিল্লাচিল্লি করা হারেন।
বেশি কথা কস না, থামতে পারে না, কাম কর, কাম করবি তাড়াতাড়ি, কাম করে তাড়াতাড়ি কাম করবি।
রে আমি গেট থেকে সবকিছু মঙ্গান দেখলাম, তুই পায়ের উপর পা তুলি দিয়ে বয়ে আছস আর হেরে দিয়ে কাম করাইতেছস, তা তুই কাম করস না? এই বেটা, এই!
ওস্তাদ আসলে ওইরকম না ওস্তাদ।
ওস্তাদ, এটা তো প্রত্যেক দিনের ঘটনা। আপনি আজকে এসে দেখলেন, আমার প্রত্যেক দিন 1 ঘন্টা আগে আসবার পর আমি 1 ঘন্টা আগে এসে কাম করি, আর উনি সব আইসা তো চেয়ারের উপরে পা তুলে বয়ে থাকে। আর আপনি আসবেন, যখনই আপনি আসার দেখে তখনই যাইয়া শরীরে একটু রং টং মাইকে আপনারা দেখায় যে আমি কাম করছি। আর আমি যে গাধার মতো খাটি এটা তো আপনি চোখে দেখেন না, আর বেতন বাড়ায় দেন অরে।
তুই আমার বন্ধুর ভাই, তোরে আমি কাজে নিছি কামটা শেখার লেগা, আর তুই কামে ফাঁকি দাস, ফাঁকি দাস, মঙ্গান কি হেরে দিয়ে কাম করাস। আর মনে তোরে আমি 100 টাকা বাড়াই দিছি, তোর মতন লোকের আমার কোনো দরকার নাই ভাই, তুই এখান থেকে বাইরে হয়ে যা, কারণ তোর মতন লোক দিয়ে কাজ করাইলে আমার কাজের বদনাম হয়ে যাবে। কারণ তুই হেরে দিয়ে গাদার খাটনি করাস আর তুই বয়ে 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 বিড়ি টানস, কারণ তোরে দিয়ে কাজ করামু না, তুই যা জায়গা।
ওস্তাদ ওস্তাদ আপনার পায়ে ধরে কই ওস্তাদ, হ্যাঁ হ্যাঁ আমার এইবারের মতো মাফ করে দেন ওস্তাদ। হ্যাঁ আমি আর এরকম ভুল করব না ওস্তাদ, আমি একবারে সত্য কথা কই, আমি এখান থেকে কাজ কাম করব
না বেটা, তোরে কাজে না যাবো না, তুই এখান থেকে চলে জায়গা।
ওস্তাদ।
তোরা মনে হয় কি অনেক ভালোবাসছিলাম, কাজের সাইডের বদনাম হইব, কারণ তুই এখান থেকে চলে যা, তোর আমার দরকার নাই, জায়গা যা।
ওস্তাদ ওস্তাদ
না না তোরা যাবো না, এখন এদিকে আয়।
কোন ওস্তাদ?
তোরে মনে হয় কি দিয়ে কাম করাইছে না, তোরে দিয়ে বেশি করে কাম করায় আর হ্যাঁ ফাঁকি পাস, কারণ হ্যাঁ আমি বিদায় করে দিলাম, তুই এখন মনে হয় 100 টাকা বাড়াই দিলাম, তুই এখন থেকে সুন্দর মতন কাজ করবি, ঠিক আছে?
ঠিক আছে ওস্তাদ, আমি আরো মন দিয়ে কাম করবো ওস্তাদ।
ঠিক আছে, সমস্যা নাই, তোরে আমি দোয়া করলাম, তাড়াতাড়ি কাম শিখবি তুই। তুই এই রুমটা ক্লিয়ার দে আর আমি এই রুমটা ক্লিয়ার দেই, দুজনে দুই রুম ক্লিয়ার দিয়ে আমরা চলে যাই গা, ঠিক আছে? হ্যাঁ মনে হয় আর কি, হ্যাঁ তো বিদায় করে দিয়েছি আমি।
ঠিক আছে ওস্তাদ।
আচ্ছা যা, তুই রুমে যা, আমি এই রুমে যাই।